ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের পাঁচ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করবো। একের ক সমান ছয় ভাগের দুই ভাগ হবে দুইয়ের ছয়। খ এক মিটার মানে একশো সেন্টিমিটার। গ স্কেলে প্রতি সেমির মাঝে দশটি করে সমান ছোট ভাগ থাকে। ঘ সাতের গুণিতক চোদ্দ। উম বাটখারার সাহায্যে মাপি ওজন। চ ছয়ের উৎপাদক সংখ্যা হলো চারটি, এক দুই তিন আর ছয়। চতে বলেছে ছতে বলেছে চারশো গ্রাম মানে চার কিলোগ্রাম। দুই শূন্যস্থান পূরণ। ক ভগ্নাংশ মানে লব বাই হর। খতে ছোট বড় দিতে বলেছে দুটো দুশো মিটার, এই দুই মিটার মানে দুশো সেন্টিমিটার, আর এটা দুই সেন্টিমিটার, তাহলে এ ছোট। গতে বলেছে একটা ছবিকে চার ভাগ করে তা তিন ভাগ রং করা হয়েছে মানে তিনের চার অংশ। ঘ বেশি ভারী জিনিস মাপার জন্য কিলোগ্রাম বাটখারা ব্যবহার করা হয়। উম একটি পেন্সিলের শীষের দৈর্ঘ্য আট মিটার মানে আটশো সেন্টিমিটার। চ ভগ্নাংশের হর সমান রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান বাড়ে। ছ ছয় মিলিমিটার এক সেন্টিমিটারে দশ ভাগের ছ ভাগ, কারণ এক সেন্টিমিটার সমান হচ্ছে দশ মিলিমিটার। বর্গিঞ্জ তোমার পেনের দৈর্ঘ্য পনেরো সেমি সেন্টিমিটার আর কি। তিনের কতে বলেছে দু হাজার পাঁচশো আটত্রিশ গ্রাম মানে কত কিলোগ্রাম কত গ্রাম। তো এক কিলোগ্রাম সমান যেহেতু এক হাজার গ্রাম, তাই দু হাজার পাঁচশো আটত্রিশকে হাজার দিয়ে ভাগ করে দেবে, ভাগফল হবে কিলোগ্রাম ভাগশেষ গ্রাম, তাই দুই কিলোগ্রাম পাঁচশো আটত্রিশ গ্রাম। খতে যোগ করতে বলেছে, তো এইভাবে সাজিয়ে নিয়ে যোগ করবে। পাঁচ আর একে ছয়, দুই নামলো, আট আর দুই দশের শূন্য, হাতের একটা এখানে লিটারের মাথায় তুলে দেবে, কারণ এক হাজার মিলিলিটার মানে এক লিটার, তাই তিন আর পাঁচে আট আর একে নয় লিটার ছাব্বিশ মিলিলিটার। গতে বিয়োগ করতে বলেছে, তো এইভাবে সাজিয়ে নেবে। তো এখানে একশো আর নিচে হচ্ছে নশো পঁচাত্তর গ্রাম, তো একশো যেহেতু ছোট তাই নয় এক কিলোগ্রাম থেকে ধার নেবে, এক ধার এক কিলোগ্রাম ধার নেবে, তাই উনআশিটা কেটে হয়ে গেল আটাত্তর, আর সেই এক কিলোগ্রাম গ্রামের ঘরে এসে হাজার গ্রামে ভেঙে গেল, হাজার আর একশো যোগ করলে এগারোশো, এগারোশো থেকে নশো পঁচাত্তর বিয়োগ দিলে হবে একশো পঁচিশ, আর আটাত্তর থেকে একাত্তর বিয়োগ দিলে হবে সাত, তাই সাত কিলোগ্রাম একশো পঁচিশ গ্রাম। ঘতে বলেছে তোমার উচ্চতা এক মিটার একুশ সেন্টিমিটার আর বোনের উচ্চতা একানব্বই সেন্টিমিটার, তো তুমি তোমার বোনের থেকে কত বেশি লম্বা, কত বেশি লম্বা মানে কত বেশি কত কম বলে বিয়োগ হয়। তো এক মিটার একুশ সেন্টিমিটার থেকে বোনের উচ্চতা একানব্বই সেন্টিমিটার বিয়োগ দেবে। তো একুশ যেহেতু একানব্বই থেকে ছোট, তাই এক মিটার কেটে শূন্য করে এটাকে সেন্টিমিটারের ঘরে আনবে, তাই এটা একশোয় ভেঙে যাবে। একশো আর একুশ যোগ করলে একশো একুশ থেকে একানব্বই বিয়োগ দিলে তিরিশ সেন্টিমিটার, তাহলে আমি আমার বোনের থেকে তিরিশ সেন্টিমিটার বেশি লম্বা। উমতে বলেছে একটি জলের ট্যাঙ্কে সকালবেলায় আঠেরো লিটার পাঁচশো আশি মিলিলিটার জল ভরা হয়েছে, বিকালে পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার জল ভরা হয়েছে, আর সারাদিনে সাতাশ লিটার তিনশো তিরিশ মিলিলিটার জল ব্যবহার করেছে। এখন ওই ট্যাঙ্কে কতটা জল আছে?
তাহলে জল ভরা হয়েছে আঠেরো লিটার পাঁচশো আশি মিলিলিটার আর পঁয়ত্রিশ লিটার সাতশো পঞ্চাশ মিলিলিটার যোগ করব। তো শূন্য শূন্য বসে গেল, আট পাঁচে তেরো তিন হাতে এক, সাত আর একে আট, আবার আট আর পাঁচে তেরো তিন হাতের একটা এখানে তুলে দিলাম, আট আর পাঁচে তেরো একে চোদ্দ চার হাতে এক, তিন একে চার একে পাঁচ, তাহলে চুয়ান্ন লিটার তিনশো তিরিশ মিলিলিটার জল ভরা হয়েছে আর ব্যবহার করা হয়েছে সাতাশ লিটার তিনশো তিরিশ মিলিলিটার। তাহলে এখন ওই ট্যাঙ্কে জল আছে চুয়ান্ন লিটার তিনশো তিরিশ মিলিলিটার থেকে সাতাশ লিটার তিনশো তিরিশ মিলিলিটার বিয়োগ দেবে, তাহলে সাতাশ লিটার জল এখন আছে। চতে বলেছে বাবা বাজার থেকে একটা তরমুজ কিনে আনলেন, তরমুজটি সমান সাত ভাগ করে দুই ভাগ খেলাম, এক ভাগ আমি ভাইকে দিলাম, তিন ভাগ বাবাকে দিলাম, কে কত অংশ তরমুজ খেলাম কত অংশ বাকি রইল। তাহলে ধরি গোটা তরমুজ হচ্ছে এক অংশ, তাহলে আমি খেলাম দুইয়ের সাত অংশ, ভাই খেলো একের সাত অংশ, বাবা খেলো তিনের সাত অংশ, তাহলে আমরা তিনজনে খেলাম, যোগ করবে, যোগ করে হচ্ছে ছয়ের সাত অংশ, তাহলে বাকি রইলো এক বিয়োগ ছয়ের সাত মানে একের সাত অংশ। তাহলে আমি দুইয়ের সাত অংশ, ভাই একের সাত অংশ, বাবা তিনের সাত অংশ খেলো আর বাকি রইলো একের সাত অংশ।